খিমার চাচ্ছ, you can go for this one. এখানে এটা হচ্ছে আমার পরা খিমারটা। আমার পরা খিমারটা তোমাদেরকে এখন পরে দেখিয়ে দিব। একদম তোমার বলতে পারো যে খিমার টিউটোরিয়াল হয়ে যাবে এখনই দেখাচ্ছি। সাইডে ভেতরের দিক থেকে দুইটা ফিতা থাকবে, যে দুইটা ফিতা আমরা ভেতরে মাথার ভেতরে ঢুকিয়ে দিব বাঁধার জন্য। সো then হচ্ছে গিয়ে আমরা মাথাটাকে এভাবে করে ধরলাম, ধরে আমরা হচ্ছে গিয়ে জিনিসটাকে এইভাবে করে পরে নিলাম। হ্যাঁ, সবার মাথায় ফিট হয়ে যাবে কারণ এখানে ইলাস্টিক দেওয়া আছে। তারপরে এই যে ভেতরে যে দুইটা ফিতা দেখো, দুইটা ফিতা টানলে এই দুইটা জায়গা কিন্তু ফিটিং হয়ে যায়। এটা পেছনে দিয়ে বেঁধে তুমি সুন্দর মতো করে ফিটিং করে নিতে পারবে, এটা কিন্তু সামনের দিকে চলে আসবে না, ঠিক আছে? এবং এখানে কোনো হার্ড ম্যাটেরিয়ালও ইউজ করা হয়নি যেন তোমরা কমফোর্ট ফিল করো। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে আমাদের খিমারটা, যেটা আমি পরেছিলাম পিঙ্ক কালারের মধ্যে, খুবই কিউট সফট একটা পিঙ্ক কালার। এখন তুমি যদি নিকাব করতে চাও you can try নিকাব, তুমি যদি নিকাব করতে না চাও তুমি হচ্ছে গিয়ে এভাবে করে রেখে দিতে পারো। আবার তুমি যদি চাও যে না নিকাবটা আমি সামনের দিকে ওনার মতো করে রাখবো না, আমি হচ্ছে গিয়ে কিউট কিউট করে পরবো, তাহলে এই যে থুতনির সাইড থেকে এভাবে করে পেছনে মানে মাথার উপরে বেঁধে নিলাম, বাস। ওকে, সো হয়ে গেল সুন্দর একটা খিমার পরার টিউটোরিয়াল। এটা আমরা পেয়ে যাচ্ছি কোথায়? প্রিমিয়াম আবায়াতে। পিঙ্ক কালার এটা যার যার পছন্দ হয়ে যাচ্ছে take a screenshot and order to Premium Abaya.